নমস্কার, ভিলেজ কিচেনের তরফ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। চলে এলাম প্রতিদিনের মতো আবার আজকে আপনাদের সামনে নতুন এক রান্না নিয়ে। বাগানে চলে এসেছি, কাঁচা টমেটো তুলবো। তো আমরা বারো মাস পাকা টমেটো পাই, কিন্তু কাঁচা টমেটো শীতকাল ছাড়া কিন্তু পাওয়া যায় না। তো আজকে কাঁচা টমেটো দিয়ে চিংড়ি ভাপা করব, আর খেতে খুবই ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিওটা দেখতে। আর আপনারা বাড়িতে এইভাবে কাঁচা টমেটো দিয়ে চিংড়ি ভাপা রান্না করেও খেতে পারবেন। বাগানে যাই, কাঁচা টমেটো তুলে নিই। এই দেখুন, এই যে এখানে টমেটো হয়েছে, আর প্রচুর পরিমাণে বড় বড় ওলকপি হয়েছে। এই যে টমেটো তুলে নিই। এগুলো কিন্তু খুব বড় বেশি মানে হবে না, ছোটো ছোটোই থাকবে। টমেটোগুলো কিন্তু খুব বেশি বড় হবে না, এই পাঁচটা টমেটো হলে হয়ে যাবে, কিন্তু চিংড়ি মাছের ভাপা হয়ে যাবে। বন্ধু দেখুন, এই যে কত বড় বড় ওলকপি হয়ে আছে। এগুলো কিন্তু এরপরে কাকাবু কি করে, এরপরে যে শুকনো হদগুলো দিয়ে জল ঢেলে থাকলে এগুলো কিন্তু অনেক দিন থাকে। চলুন রান্নাঘর দিকে যাওয়া যাক। রান্নাঘরে চলে এসেছি। এই দেখুন, এই যে টমেটোগুলো কেটে নেবো। পেঁয়াজ কেটে নেবো। আমি এখানে একটা পেঁয়াজ নিচ্ছি। টমেটো যেভাবে কেটেছি পেঁয়াজও সেইভাবে কেটে নেব। কড়াতে জল দিয়ে দিচ্ছি। টমেটো আর পেঁয়াজ সেদ্ধ করব। অনেক সময় চিংড়ি ভাপাতে আমরা পেঁয়াজ বাটাও দিই, অনেকেই কাঁচা পছন্দ করে না কাঁচা পেঁয়াজে, তো সেই জন্য আমি গরম জলে দিয়ে দিচ্ছি। তো একটু ফুটে গেলে ওই যে কাঁচা গন্ধটা ওটা কিন্তু আর থাকবে না। আর এই যে টমেটো, কাঁচা টমেটো অনেক সময় সবুজ গন্ধ করে, আর সেই জন্য অনেকেই পছন্দও করে না। সো সেই জন্য আমি পেঁয়াজ আর টমেটো একসঙ্গে দুটো সেদ্ধ করে নেব। পেঁয়াজের পাপড়িগুলো দেখুন পুরো খুলে খুলে যাচ্ছে। পেঁয়াজ আর টমেটো হালকা সেদ্ধ হয়ে গেছে, তুলে নেব।
দেখুন টমেটো আর এই যে পেঁয়াজ আর এক টেবিল চামচ জিরে নিয়েছি, এই তিনটাকে আমি একসঙ্গে পেস্ট করে নেব। বন্ধুরা দেখুন, এখানে দুশো গ্রাম চিংড়ি মাছ আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখানে এক এক করে উপকরণ দিয়ে চিংড়ি মাছটা আমি মাখিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো খুব সামান্য দিলাম। আর এখানে দেখুন এই যে জিরে, টমেটো আর কাঁচা পেঁয়াজ যে পেস্ট করে নিয়েছি সেটা দিয়ে দেবো। লঙ্কা গুঁড়ো দু চামচ দিচ্ছি। কাঁচা টমেটো তো একটু টক টক লাগবে, তো সেই জন্য একটু ঝাল ঝাল একটু বেশি হলে ভালো লাগবে খেতে। খুব সামান্য চিনি দিচ্ছি। আর এখানে দেখুন এই যে সর্ষে আর পোস্ত বাটা আছে, তিন চামচ দিয়ে দেবো। সব কিছু উপকরণ ভালো করে মাখিয়ে নেব আর সর্ষে তেল দিয়ে দিচ্ছি। সব কিছু উপকরণ চিংড়ি মাছের সঙ্গে ভালো করে মাখিয়ে নিয়েছি। একটা টিফিন বক্স নিয়েছি, চিংড়ি মাছ মাখাটা দিয়ে দেবো। থালায় খুব সামান্য জল দিচ্ছি, এবার এই মশলা জলটা আমি দিয়ে দেবো। উপর থেকে সর্ষে তেল দিয়ে দিচ্ছি আর সাদাটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে কেটে নিয়েছি সেটাও দিয়ে দিয়েছি। ঢাকনা আমি লাগিয়ে দিচ্ছি। একটা স্ট্যান্ড নিয়েছি, জল ফুটতে শুরু করেছে, এবার জলের উপরে স্ট্যান্ডটা দিয়ে দিলাম, তারপরে এই টিফিন বক্সটা দিয়ে দেবো। এবার ঢেকে দেবো। রান্নাটা হতে প্রায় আমার কুড়ি থেকে পঁচিশ মিনিট সময় লাগবে। কুড়ি পঁচিশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিই। কাঁচা টমেটো দিয়ে চিংড়ি মাছ ভাপা হয়ে গেছে। টিফিন বক্সটা আমি তুলে নিচ্ছি জল থেকে, খুব গরম আছে। বন্ধুরা দেখুন এই যে কাঁচা টমেটো দিয়ে চিংড়ি মাছ ভাপা হয়ে গেছে। কালারটা খুব সুন্দর এসেছে আর একটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। তো একটা জায়গায় আমি ঢেলে নিচ্ছি। বক্সটা হালকা গরমও আছে।
বন্ধুরা দেখুন, এই যে কাঁচা টমেটো দিয়ে চিংড়ি মাছ ভাপা আর গরম ভাত দিয়ে খুবই ভালো লাগবে খেতে। আপনারা বাড়িতে এইভাবে কাঁচা টমেটো দিয়ে এইভাবে চিংড়ি মাছ ভাপা রান্না করে খাবেন, দেখবে সত্যি বলছি বন্ধুরা খুবই ভালো লাগবে খেতে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। এর থেকে আরও ভালো ভালো রান্না আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি প্রেস করবেন। আমি যা যা সর্বপ্রথম রান্না করব আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।